Hello, what's up guys, welcome to join our channel Mr. Confidence. So this video is going to be a new video war. So এই ভিডিওতে আমি কি বলবো ভাই, এই ভিডিওতে আমি হামজা চৌধুরীকে দেখলাম, এ রেটিং ছিল Hamza choudhury. তো এ রেটিং সহ আমি খেললাম এবং Hamza choudhury যে কার্ডটা বাঙালি কার্ড, বাংলাদেশি কার্ড, সেটা আমি একটু ইমপ্রুভ করছি, মানে অন্যরকম স্পিড বাড়াইছি এই কার্ডটা। এই কার্ডটা যে এখন আমি ইউজ করি এখন মারাত্মক লেভেলের কাজ করে। সো এই ভিডিওতে আমি দেখাইব, মানে এটাই আমার এই ভিডিও চ্যালেঞ্জ যে আমি কতটুকু পারফরমেন্স করতে পারছি এই কার্ডটা দিয়ে। এই কার্ডটি মূলত এতটা ট্যাগলিং দিতে পারে না, তবে টাইট পজিশনও এতটা ভালো না ৭১-এ। তো আমি স্পিড দিয়েছি ৮০, প্রায় ৮০ দিয়েছি স্পিড। সো এটাই। তো এখন আমি হামজা চৌধুরীকে এই সাইডে নিয়ে নিব, কারণ উইলসে এই সাইডে থাকুক। Hamza choudhury স্পিড দেখতে পাইতেছো, তেমন কোনো ইয়ে না। এই যে স্পিড কিন্তু ৮০ আসছে। সো এখানে কিন্তু ৮০ দেওয়া আছে। আচ্ছা দেখো তার ডিফেন্ডিং তো দেখছো, ডিফেন্ডিং দিতে অনেক ভালো। তো আমরা এখানে কিন্তু লেমিন ইয়ামালকে এই সাইডে নেই, ক্রিস্টিয়ানো রোনালদো না, রোনালদোকে নিয়ে নেই, রোনালদোকে নিয়ে নিলাম। আর এখানে আমি মেসিকে উঠিয়ে নিব। মেসি এই সাইডে থাকবেও নাকি, আমার কাছে লাগছে উইলসের। আচ্ছা ওকে, মেসিটা হোক, মেসি হলেই চলবে। তো এখানে আমি কিছু ইয়ে কালেক্ট করে নিচ্ছি। তো দেখতেই পাইতেছো আমাদের কিন্তু ম্যাচে পড়ে গেছি। ম্যাচ কিন্তু আমি সুপারস্টারে দিয়েছি, এটা পুরো ম্যাচটাই সুপারস্টারে। আর গেম প্লে তো দেখলেই বুঝবা সুপারস্টারে দেওয়া। তো আমি আসলে পারফরমেন্স দেখবার জন্য, আমাদের নেট একটু স্লো, ওয়াইফাই দিয়ে গেম প্লে করতেছি, তাই জন্য আমি পুরোপুরি দিতে পারতেছি না। সো এখানে আমাদের ম্যাচ কিন্তু ফ্লাইলি স্টার্ট হয়ে গেছে পারফেক্টলি। এখন বেন হোয়াইট, লেমিন ইয়ামাল আমি চেষ্টা করব। আমি আসলে কোনো প্লেয়ার দিয়ে চেষ্টা করতেছি না, আমি ফুল ডিপেন্ড করতেছি কি ইয়ের উপর, হামজা চৌধুরীর উপর। Hamza choudhury কী করতে পারে। আচ্ছা এটা মিস করছে Hamza choudhury, চৌধুরী, আরে Chowdhury, Hamza Chowdhury, okay okay okay, left, আরে ভাই OP, Rodri, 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 Lionel Messi, Chowdhury, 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 I high, আরে Chowdhury, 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 Chowdhury position left position, Chowdhury, Chowdhury, OP pass, আরে না, এটা কী করলো চৌধুরী, চৌধুরীর, আরে ভাই আমি এটা আশা করছি না, এটা ডিপেন্ড করে না। আমার মনে হয় চৌধুরীর কার্ড আসবে। চৌধুরীর যদি একটা গোল দিয়ে দিতে পারে, একটা অ্যাসিস্ট করতে পারে, চৌধুরীর কার্ড চলে আসবে। ফাইনালি চৌধুরীর কার্ড চলে আসবে। আচ্ছা অফসাইড হয়েছে, ওকে ফুল অফসাইড। আচ্ছা এটা জাস্ট নর্মাল অফসাইড। আচ্ছা সমস্যা নেই, এখানে আমরা অফসাইডটা দেখতে পাইতেছি। পুরো ম্যাচটা আমি কি যে করছি ভাই, আর কিছু বলার নাই। চৌধুরীকে আমার ডিপ একটাই, চৌধুরীকে দিয়ে গোলই করতে হবে, যেভাবে হোক চৌধুরী দিয়েই গোল করতে হইব।
জিততে হইব, চৌধুরী নিয়েই জিততে হইব ভাই, এইটাই আমার লাস্ট এবং টার্গেট। এখানে লিওনেল মেসি, মেসি, মেসি ভাই, ভাই মেসি, মেসি, আচ্ছা সরি সরি, কস্টাটুরা, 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 লিওনেল মেসি, হামজা আরে ভাই হামজা কি করে ভাই, হামজা মাঝখানে টাইট পজিশন তো নাই, সে সাইডে দিতে পারে, টাইট পজিশন থাকলে এতটা ইয়ে হইতো না। ডিফেন্ডিং ভালো, এগ্রেশন দেখছো, এগ্রেশন 99 ভাই, এগ্রেশন কিন্তু মারাত্মক, ডিফেন্ডিংয়ের মধ্যে এগ্রেশন এটা অনেকটাই মারাত্মক। আর চৌধুরী কিন্তু ডিফেন্ডিংয়ে আগুন, ফায়ার বলা যায়। ওকে, ওরে ভাই আলেকজান্ডার মেসি, মেসি, আরে রদ্রি, চৌধুরী, ও ভাই চৌধুরী কিন্তু এইখানে কি একটু ড্রিবলিং করছে আমার কাছে লাগতেছে। Chowdhury, Lionel Messi, pass Chowdhury, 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 আরে এটা কি করলো? আমার আরেকটু ইমপ্রুভ করতে হইব। চৌধুরীর শুটিংয়ে আমি 80 কইরা দিব, শুটিং পুরো 80 করবো আর স্পিড 80 করবো। কেন চৌধুরী, ও ভাই what the heck bro, ভাই, ও ভাই চৌধুরী ভাই আসলেই ভাই, ও ভাই ও কি করলো ভাই, ও ভাই সাহেব এত সুন্দর গোল দিছে, আমি তো এটা আশা করি নাই ভাই। আমি জাস্ট ভাই সাহেব এত সুন্দর গোল করছে ভাই, এটা কিভাবে ভাই,
After 39 minutes,
ভাই রে ভাই, তার মানে তো অনেকটা ভালো খেলতেছে, ডিফেন্ডার হিসাবে গোল দিছে, এটাই তো বেশি ভাই। আমার মিশন তো কমপ্লিট হয়ে যেতে পারে, কারণ এখানে সুপারস্টার কিন্তু আমার গোল খাওয়া যাবে না, গোল খাইলেই শেষ। Hamza choudhury দিয়ে একটু খেলা দেখাই, দেখি Hamza choudhury কি করতে পারো। চৌধুরী আরেকটা শট মার চৌধুরী, আরেকটা, রে ভাই রে, what the heck bro, okay does not matter. আচ্ছা চৌধুরী তুমি এই সাইডে থাকো। চৌধুরী কিন্তু, ও ভাই চৌধুরী কিন্তু দৌড়ে যেতে পারে।
there will be 1 minute added time.
চৌধুরী ভাই, রদ্রি, রদ্রি, চৌধুরী। আচ্ছা ম্যাচ কিন্তু আমরা কি ম্যাচ শেষ নাকি হাফ টাইম? যাক হাফ টাইম হয়েছে, সমস্যা নাই। ওকে, এখানে আমাদের কিছু করার নাই, এই সাইডে আমাদের কিছু করার নাই ভাই, কারণ এটা তো আচ্ছা উইলসে আমি উইলসে নিচ্ছি, কারণ হলো গিয়ে উইলসে থাক, মেসি নিয়ে নিচ্ছি আর কি, আর কিছু লাগে।
I'd like to remind today that parking in the area around the stadium is strictly forbidden. Please use parking provided by the club or any of the paid parking facilities in the area.
এখানে কিছু কার্ড নিয়ে নিচ্ছি, কার্ডগুলো আমার প্রয়োজন, তো এই কার্ডগুলোই। আচ্ছা এই কার্ডগুলো শেষ। এখন just ম্যাচে আমি চৌধুরী দিয়েই, শুধু অনলি চৌধুরী দিয়েই আমার গোল টার্গেট।
Substitution on the field, number 21, Cristiano Ronaldo. Number 5, Bukayo Saka.
দেখি একটা গোল দিছে, দুইটা যদি দিয়ে দিতে পারি একটা মিল হয়ে যাবো।
Coming on the field, number 24, Mbappe.
দেখি একটা গোল, দুইটা দিয়ে দিতে পারে,
Number 23, Phil Foden.
দুইটা গোল একসাথে তো দেওয়ার কথা আছে। আরে রদ্রি, মাঝে মাঝে রদ্রি ভালো খেলে, মাঝে মাঝে ভালো খেলতে পারে না, আমি জানি না কিসের জন্য। রদ্রি সরি, এটা কে ভাই দেখতে পাইতেছি, সরি, দাঁড়াও, বেন হোয়াইট, চৌধুরীর কাছে বল, চৌধুরী পাস। আমার কাছে লাগে চৌধুরীর পাসিং ইয়ে রেটিং এ দেখে আমার কাছে লাগে না যে চৌধুরীর পাসিং খারাপ, চৌধুরীর পাসিং ঠিকঠাক। চৌধুরী ভাই, চৌধুরী কিন্তু হাইলাইট করতেছে ভাই, সব রকমের হাইলাইট করতেছে একটা গোল দিয়ে। আমি যদি বলি বাংলাদেশের গর্ব, আমি আরও কিছু কার্ড নিয়ে আইতেছি, যেগুলো কার্ড তোমরা পছন্দ করবা আর চিনো, যেমন কুইন সুলেমান, কেভিন সুলেমান, তাদের কার্ড আমি নিয়ে আইতেছি। তো এবং এই কার্ডগুলো তোমরা, কুইন সুলেমানের কার্ড এতটাই আগুন লেভেলের কার্ড তোমরা জানো না, কুইন সুলেমানের card 3 স্টারের card, 91 হয়, ড্রিবলিং, অ্যাটাকিং অ্যান্ড আনওয়ারিং এগুলো অনেক ভালো তার, মারাত্মক লেভেলের গেম প্লেয়ার।
The attendance for this match was 71,649.
সো এইখানে আমরা 3 স্টারে গেছে, আশা করি তার একটা কার্ড বের হইব, আর পিবিলা ইউনিয়নের কার্ড বের হইব যদি সে একটু ভালো পারফরমেন্স করে। চৌধুরী কার্ড বাড়াইব, চৌধুরী, চৌধুরী I I high I. আসলে চৌধুরী টাইট পজিশন নাই, যে টাইট পজিশন বলতে গেলে হইল গিয়া প্লেয়ারকে তুমি ধইরা রাখার চেষ্টা করে এইরকমই টাইট পজিশন। এত জলদি ফাইসিক্যালিটি আছে না, এটার পড়ব মানে পইরা দিতে না এত জলদি এটাই। Okay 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 okay, I I I I, goal this না ভাই, গোল দে, গোল, আরে high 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 ভাই, ভাই সাহেব গোলটাকে একটা গোল খাইলে আমার চান্স শেষ, আমার পুরো চ্যালেঞ্জই শেষ। মেসিরে দিয়ে একটু দূর খাওয়াইছি। আচ্ছা চৌধুরী, আরে ভাই চৌধুরীর পাস দে, চৌধুরী চৌধুরী চৌধুরী, আমি কি করবো, মেসি কি চৌধুরী পাস দিতে পারে না নাকি? গ্লিচের কারণে এটা হইতেছে, আমি বুঝতেছি না। গোল দিয়ে নিছে। ওকে, এখন প্লেয়ার আইতেছে, প্লেয়ার আইতেছে, জাস্ট নর্মাল ইস্যু। ও ভাই রদ্রি, রদ্রি, লিওনেল মেসি, আরে মেসি, মেসি, মেসি কি করতেছে রে ভাই, মেসি বাচ্চা। চৌধুরী, চৌধুরী, আরে ভাই চৌধুরী, ভাই চৌধুরী, চৌধুরীর কাছে বলটা দে, পাস, শুট, কিছু করার নাই ভাই, ম্যাচ শেষ এটাই। তো দেখতেই পাইলে চৌধুরী, আমি চৌধুরীকে রেটিং দিব 10 আউট অফ, যদি ডিফেন্ডারের মধ্যে দেই 10 আউট অফ আমি 6.5 দেবো, এর বেশি দিতে পারবো না, যেটা বলার এইটাই, 6.5 দিব। আর আপাতত তার পারফরমেন্স মোটামুটি ভালো, এতটাও না খারাপও বলা যায় না, ভালো বলা যায় না, এটাই আমাদের ভিডিও। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ গাইস, সবাই ভালো থেকো।